হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? তো আমি আছি মোটামুটি। আর এদিকে দেখো বাবা, দেখো আমি বাড়ি চলে আসবো দেখে বাবা লেবু পাড়তে উঠেছে। এই যে লেবু, তো এই লেবু গাছে আমাদের বারো মাস লেবু হয়। বাবার স্নান হয়ে গেছে, এখন দুপুরে রাধা গোবিন্দদের খেতে দিচ্ছে। রাধা আছে, কৃষ্ণ আছে, গৌরনিতাই আছে, লক্ষ্মী আছে, এদিকে মা তারা আছে। সবাইকে বাবা ভোগ নিবেদন করছে দুপুরবেলার। তা এখানে ঠাকুরদের সেবা দিচ্ছে বাবা। তা বন্ধুরা, তো এইটুখানি ভিডিওটা এইটুখানি। তো তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। হ্যাঁ, আর একটা বন্ধু কথা, বন্ধুরা কথা যে আমার কি ভিডিও কি তোমাদের কি কি ভালো লাগে না? যদি ভালো না লেগে থাকে বা কোনো কিছু যদি সমস্যা হয় সেটা আমাকে কমেন্ট বক্সে তোমরা জানিও। ভুল হতেই পারে, হ্যাঁ, তার জন্য সেটা তোমরা আমাদের কমেন্ট বক্সে আমাকে জানিও যদি কোনো কিছু ভুল করে থাকি। তো নেক্সট ভিডিওর জন্য তোমরা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.